জীবন একটা যাত্রা, গন্তব্য নয়। প্রতিটি মুহূর্ত সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা মিলেই এর সৌন্দর্য। জীবন অপ্রত্যাশিত, কখনো ঝড় কখনো রোদ। শিকার বিষয় হলো ঝড় ভেঙে না পড়ে বাঁকা হওয়া, কারণ বাঁকা কখনো ভেঙে যায় না, সে আবার সোজা হয়ে দাঁড়ায়। সুখ কোনো স্থির জিনিস নয়, এটি ছোট ছোট মুহূর্তের সমষ্টি। এক কাপ চায় আড্ডা, প্রিয়জনের হাসি বা নিজের চোখের শান্তি। জীবনে দুঃখ আসবেই, কিন্তু এটা তোমাকে ভাঙবে নাকি শক্তিশালী করবে সেটা তোমারই সিদ্ধান্ত। সাফল্য ব্যর্থতা জীবনের এপিঠ ওপিঠ দুই পিঠ। ব্যর্থতা না এলে সফলতার মূল্য বোঝা যায় না কখনো। তাই সাফল্য ব্যর্থতা দুইটাই মিলি। অর্থ পদ্ম মর্যাদা নয়, ভালোবাসা, মানবিকতা আর আত্মিক শান্তি জীবনের আসল সম্পদ। জীবন খুব ছোট, ক্রোধ, অভিমান, হিংসা, অতীতের আক্ষেপে সময় নষ্ট না করে বর্তমানকে বাঁচো। তুমি তোমার জীবনে স্থপতি। পরিবেশ পরিস্থিতি যেভাবেই হোক প্রভাব ফেলুক, চূড়ান্ত সিদ্ধান্ত একান্ত তোমার। মৃত্যু জীবনের একমাত্র নিশ্চিত, তাই সবসময় মূল্য বুঝে অর্থপূর্ণভাবে বাঁচো। জীবন দেয় দ্বিতীয় সুযোগ, শুধু চোখ মন খোলা রাখতে হবে। জীবন হলো এক বই, যেখানে ভালো মন্দ সব পাতা জুড়েই শিক্ষা লুকিয়ে আছে অজানা। জীবন কখনো সরলরেখা নয়, বরং একটি জিগজ্যাগ পথ, যার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন সম্ভাবনা। অন্ধকারই আলোর আসল মূল্য বোঝায়। কষ্ট না পেলে শান্তির স্বাদও অসম্পূর্ণ থেকে যায়। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমরা পাই ব্যর্থতা থেকে, সাফল্য থেকে নয়। তুমি যদি জীবনের সমস্ত উত্তর জানো, তাহলে তুমি সঠিক প্রশ্নই করছো না। অতীত নিয়ে অনুতাপ করার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন দুটি বর্তমানকে বাঁচায়, বন্দি করে। জীবনকে কিভাবে দেখবে? সময়ের মধ্যে জীবন প্রবাহমান, এটাকে ধরে রাখা যায় না, শুধু উপভোগ করা যায়। জীবন হলো একটি ক্যানভাস, তুমি যত রং ছড়াবে তা তত সুন্দর হবে। মূল্যবান মুহূর্তগুলো প্রায়শই নীরব। একটি ফোন কল, একটি জড়িয়ে ধরা, একলা বসে সূর্যাস্ত দেখা। কবিতা আবৃত্তি। জীবন এত ছোট, ঝগড়া করো না, ভালোবাসো বেশি, হাসো সব সময়, কারণ একটা দিন মনে হবে আজকে মতন সুযোগ আর নেই। ভালো থাকার সবচেয়ে বড় রহস্য হলো যা নিয়েই তাকে এক্সপ্রেশন করা। জীবনে কোনো মুহূর্তে আপনাকে বেশি শিখিয়েছে? যদি আজই আপনার শেষ দিন হতো, আপনি কি করতেন?
জীবন কখনো ফাঁকি দেয় না, শুধু আমাদের চোখে পড়ে না। পাথরের ফুল ফোটার রহস্য লুকিয়ে থাকে। মৃত্যুর চেয়ে অজ্ঞতা বেশি ভয়ঙ্কর, কারণ মৃত্যু একবার আসে, কিন্তু অজ্ঞতা প্রতিদিনই মরে। রবীন্দ্রনাথের ভাবনা থেকে, ক্ষতই আমাদের শিখায় কিভাবে আলো জ্বালাতে হয়। ভাঙ্গা হাড়ই সবচেয়ে শক্ত, সব হাড়ই পরে। জীবনযাপনের মন্ত্র, হয়তো তোমার জীবনের গল্পের নায়ক হওয়ার নয়, কিন্তু একেবারে এক্সট্রা হয়ে থাকারও নয়। নিজের ছায়াকে ডিঙ্গিয়ে যাও, কারণ সূর্য কখনো ছায়ার কাছে আটকাতে পারে না। অন্যরা তোমার জীবন বদলাবে না যদি তুমি না নিজে নিজের জীবন পাঠক হও। জীবনে মানে শুধু বেঁচে থাকা নয়, জীবনে মানে নিজেকে খুঁজে পাওয়া আর হারিয়ে ফেলার সাহস রাখা যতবার প্রয়োজন। যে প্রশ্ন উত্তর নেই সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যত বেশি জানো তত বেশি বুঝো তুমি কিছুই জানো না। ভালোবাসা আর যন্ত্রণা একই সমুদ্রের দুই পিঠ ও পিঠ, একদিকে ছুলেই অন্যদিকে স্পর্শ করে। জীবনকে কিভাবে দেখা উচিত তোমার? নদীর মতো কঠিন পাথরকে কেটে এগিয়ে যায়, কিন্তু থেমে থাকে না। আকাশের মতো কিছু মেঘ আসবে, কিন্তু নীলিমা চিরকালীন। মোমবাতির মতো নিজে পুরি অন্ধকারের আলো দেয়। আপনি এখানে একটি প্রশ্ন, আজ যদি আপনার জীবনের শেষ রাত হতো, আপনি কি কার কাছে কি বলতে চাইতেন বা কেন? জীবনের শেষ পাতে পৌঁছে আমরা কাঁদি না আরেকটা দিন পাওয়ার জন্য, কাঁদি এই ভেবে যে কতদিন হাসতে হাসতে কাটালাম। চাইলে জীবনের নির্দিষ্ট কোনো দিকে ভালোবাসার ব্যর্থতার সময় নিয়ে থাকো। জীবনের সবচেয়ে বড় লড়াইটি নিজের সাথে, নিজের ভয়, অহংকার ও অতীতের ভূতকে জয় করার। সুখ কখনো স্থায়ী নয়, দুঃখও নয়। জীবন হলো একটি পেন্ডুলামের মতো, যেটা ঘুরে ফিরে আসে। আমরা প্রায়ই জীবনকে কি পেলাম তা গণনা করি, কিন্তু জীবন দিয়ে কি দিলাম তা ভুলে যাই। জীবনকে খুব সিরিয়াসলি নেও না, কারণ তুমি এখানে থেকে বেঁচে যাবে না। মৃত্যুই জীবনের একমাত্র নিশ্চিত ঘটনা, তাই প্রতিদিনকে অতিরিক্ত পাওয়ার সময় মনে করো। জীবন হলো এক স্কুল, যেখানে প্রথম পরীক্ষা না হয়, পরে পাঠ দেওয়া হয়। জীবন এক নদী, যার স্রোত কখনো থামে না। হয়তো তুমি ভেসে যাবে, হয়তো ডুববে, কিন্তু নদী তো শুধু চলতেই থাকবে। ক্ষতিগুলো শেষ পর্যন্ত আমাদের সম্পদ হয়ে ওঠে, কারণ তারা আমাদের শেখায় কীভাবে ভাঙ্গা হাড়েও হাঁটতে হয়। যারা সব সময় বেশি হাসে তারাই অনেক সময় সবচেয়ে বেশি কাঁদে। যত বেশি তুমি জানবে, তত বেশি বুঝবে যে তুমি কিছুই জানো না। জীবনের সবচেয়ে শিক্ষাগুলো আসে সেই মুহূর্তগুলো থেকে যখন তুমি মনে করেছিলে তুমি শিখছো না।
অতীতকে স্মৃতি রাখো, ভবিষ্যৎকে স্বপ্ন দেখো, কিন্তু বর্তমানকে বাঁচো নিজের আলোর কারণ। ভালো থেকো, জীবনকে সুন্দরভাবে গড়িয়ে তোলো। জীবন একবারই আসে, বারবার আসে না। তাই সময়কে মূল্য দেন, জীবনকে মূল্য দেন, সময় আপনাকে মূল্য দিবে। আল্লাহ হাফেজ।